যখন আমার তিনটা চারটা গাভী ছিল তখন মনে করেন আমি ড্রাম দিয়ে খাবাইতে আমার সুবিধা। ভাই আমার কমেন্ট করছে উনার ড্রাম লাগবে, মনির ডেলিভারির ভিডিও ইনশাল্লাহ দিব। আপনাদেরকে যদি আমি না দেখাই তাহলে আমি কাকে দেখাবো? মনি হয়েছে আমার সুন্দরীর এই মাসের চব্বিশ তারিখ ডেট, আলহামদুলিল্লাহ চব্বিশ তারিখ নিবে না, এর আগেই এই যে আমার একটা জার্সি বাচ্চা, আমার অনেক শখ একটা জার্সি গরু পালবো, তো এই এটা ট্যাগ নাম্বার লাগানো হয়েছে, ট্যাগ গুলো আমার এক ভাই আমার গিফট করছে। হ্যাঁ, আমার মায়াবিন নাম্বার পড়ছে আট নাম্বার, এরকম ভাবে সব একদিনে আল্লাহ রহমত করছে, একদিনে আমি ট্রিটমেন্ট দিচ্ছি। আরেক ভাই প্রশ্ন করছে নতুন একটা গাবি কিনছে, তো নতুন গাবি কিনছে দুধ কতটুক দিতেছে তাও জানে না, দানাদার কতটুক দিবে তাও জানে না। সালামু আলাইকুম বন্ধুরা, আসলে কি ভিডিও নিয়ে আসবো, কাজ করতে করতে মানে সময় শেষ হয় না, ভিডিও করব কিভাবে? আর ভিডিও করার মতো তো ওইরকম ক্যামেরাম্যানও নাই যে সবসময় আমার পাশে পাশে ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে ধরে রাখবে, আমি কি করতেছি কি না করতেছি সবকিছু শেয়ার করার জন্য। তো আসলে খামারের আজকে সকালকের কাজ, গরুগুলারে এখন বর্তমানে পরিষ্কার করাইয়া দিছি, পরিষ্কার করাইয়া দিয়া এখন গরুগুলা রেস্টে দিব। সকালে ছয়টা থেকে কাজ শুরু হয়েছে, আমরা দুধ দহন করছি, গরুরে প্রথম পয় পরিষ্কার করছি, দুধ দহন করছি, খাবার দিছি, সবকিছু শেষ কইরা এখন গরুরে রেস্টে দিব। রেস্টে দেওয়ার সময় চিন্তা করলাম ভাইদের সাথে একটু একটা শেয়ার করি, একটা ভিডিও দিয়ে, অনেকের কমেন্ট আছে, কমেন্টের উত্তর দিতে হবে, ঠিক আছে? তো এখন এই যে আমি এখন গামলা, আমার আগে ড্রাম ছিল, দেখেন এই যে ড্রাম ছিল, ড্রামের পরিবর্তে এখন আমি গুয়ারি করছি, গুয়ারি করছি। এখন মনে করেন আমার লুক নাই, আমার লুক নাই, এখন আমি এই গুয়ারি গুলাতে পানি দিব, পানি দিয়ে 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 সবগুলারে পানি দিব। এগারোটা গুয়ারি আছে, এগারোটাতে পানি দিব, দিয়া আমি দানাদার দিয়ে দিব, আমার আর কোনো টেনশন নাই। আর আমি যদি এখন আমি এই পানির লাইনটা একটু অফ করি, আমি কাজ মোটামুটি শেষ করছি, তো আমি পানির লাইনটা এখন অফ করলাম, পানির লাইনটা অফ করলাম। এখন আপনাদের সাথে কথা বলি। মনে করেন আমার কাজ শেষ, আমি গুয়ারিগুলা যে করছি এগারোটা গাভীর জন্য আমি এগুলা করছি, তো এগারোটা গাভীর জন্য যে করছি, এখন আমার কাজ অনেক শর্ট হয়েছে। যদি স্টাফ নাও থাকে আমি সবগুলাতে একসাথে পানি দেই, একসাথে দানাদার মাইপা মাইপা ইন্না সবগুলাতে ডাইলা ডাইলা দিয়ে দেই, কেউ আর ড্রাম টাইট করে ফালায় না, টান মাইরা ফালায় না, অনেক আমার খাবার গেছে। যখন আমার তিনটা চারটা গাভী ছিল তখন মনে করেন আমি ড্রাম দিয়ে খাবাইতে আমার সুবিধা হইতো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার গাভী বাড়ছে, এর জন্য আমার এখন কি করতে হইতেছে, আমার গুয়ারিগুলা করতে হইতেছে, আমার খামারে কাজ করছি। তো এখন অনেকবার কমেন্ট আছে, কমেন্টের উত্তরগুলো আপনাদেরকে দিতেছি, আপনারা আমার সাথে থাকেন। তো আমার এক ভাই আমার কমেন্ট করছে উনার ড্রাম লাগবে। ড্রাম বলতে এই ড্রামগুলা, যে ড্রামগুলাতে আমি আমার গরুরে দানাদার খাবাইতাম, ওই ড্রামগুলা। তো ভাই এই ড্রামগুলা আমি কিনছি, আপনার ফুল এক পিস ড্রামের দাম হয়েছে আঠারোশো টাকা। আমি কাটাইয়া ওই ওদের কাছ থেকে এক পাশে এক দোকান আছে, কাটাইয়া আমি আমার মনে করেন দুই পিস ড্রাম, এক পিস ড্রামরে দুই পিস করতে গিয়া আমার আরো একশো টাকা খরচ হয়েছে। উনিশশো টাকা এক একটা ড্রাম, মানে দুই পিস সাড়ে নয়শো টাকা করে পড়ছে। তো আপনি যেই এলাকার থেকে বলতেছেন, আপনার এলাকায় দেখবেন এরকম ড্রাম, আপনি মনে করেন ফুল একটা ড্রাম নিয়ে নিবেন, নিয়ে আপনি কাইটা নিবেন মাঝখান দিয়া, মাঝখান দিয়া কাটলে দুইটা ড্রাম হয়ে যাবে। আর কিছু ভাই আছে যে আমারে বলছে যে আমার ড্রাম গুলা কি দেওয়া যাবে নাকি? না ভাই, আমার অল্প ড্রাম, অল্প ড্রামের ভিতরে অলরেডি একটা তলা নষ্ট হয়ে গেছে। এখন বাকি যেগুলো আছে এগুলা দিয়ে আমি টুকিটাকি মনে করেন যেই গাভীটার পানি রইয়া যায়, দানাদার দিলাম এটাতে পানি রইয়া যায়, ওই গাভীটারে আমি এই গামলার ভিতরে ড্রামটা বসাই, বসাই ওর এই ড্রামের ভিতরে খাবার দিয়ে দিই। তখন কি হয়, ও যখন খাওয়া শেষ পানি থাইকা যায়, আমি তুইলা রাইকা দিই ড্রামটা। আবার কি করি, ওরে ঘাস টাস খাওয়ার পরে এই যে এখন রেস্টে দিয়ে দিছি, রেস্ট দেওয়ার আগে আমি এই পানিটা খাওয়াইয়া দিছি। মনে করেন কিছু আটটার ভিতরে মনে হয় একটা দুইটার পানি থাকবে, ওই ওই গরুগুলারে আপনি ড্রামটা এই গামলাতে বসাইয়া দিলে কিভাবে বসাবেন, এই যে আমি দেখাই। এই যে মনে করেন আমার ড্রামটা, এই যে আমার এই গাভীটার পানি থাকলে আমি এটা বসাইয়া দিলাম, এখন এটা টান মাইরাও ফালাইতে পারবে না, আর এটা কাইতেও পড়বে না, এটা এখানে বসানো থাকবে। এজন্য আমি যেটা পানি থাকে ওই ড্রামটা আমি কি করি, ওই যে গাভীটার পানি থাকে ওই গাভীটার আমি দিয়ে রাখি। আচ্ছা, এখন ঘটনা হইলো আমার আরেক ভাই বলছে আমার মনির ডেলিভারির, এই যে আমার মনি, মনির ডেলিভারির ভিডিও দেওয়ার জন্য, মনির ডেলিভারির ভিডিও ইনশাআল্লাহ দিব। আপনাদেরকে যদি আমি না দেখাই তাইলে আমি কাকে দেখাবো? মনি হইছে আমার ঘরের সোনামা, আমার এই যে সোনা মানিকটা আমার সর্বপ্রথম খামার জগতে আমার এই যে আমার সোনামাটা আমার ঘরে জন্ম নিয়া সে আবার এখন বাচ্চা দিবে, ঠিক আছে। এটা আমার মনি এখন মোটামুটি আঠারো মাস চলতেছে, আঠারো মাস সতেরো মাস যাই আঠারো মাসে পড়ছে, এগারো মাসে তারে কনসেপ্ট করাইছি, বীজ দিছি, এগারো মাসে কনসেপ্ট হয়েছে, এখন তার বয়স আঠারো মাস রানিং চলতেছে, ঠিক আছে। তো এখন আসেন, এখন আসেন আমার সুন্দরী এই মাসের চব্বিশ তারিখ ডেট, আমার সুন্দরীর এই মাসের চব্বিশ তারিখ ডেট, আলহামদুলিল্লাহ চব্বিশ তারিখ নিবে না, এর আগেই আমার ধারণা ডেলিভারি হয়ে যাবে, তার পজিশনে বুঝতেছি। আর এই গাবিটা আমি নতুন কিনছি, এই গাবিটা নতুন কিনছি, চোদ্দ লিটার দুধ বলছিল, আলহামদুলিল্লাহ এখন ষোলো লিটার দুধ পাইতেছি। বাচ্চার বয়স একুশ দিন, বাচ্চাটা হয়েছে জার্সি বাচ্চা, এই যে দেখেন, এই যে বাচ্চাটা হয়েছে জার্সি বাচ্চা। হ্যাঁ, আপনাদেরকে দেখি মা মা মা, এই যে এই যে আমার একটা জার্সি বাচ্চা, আমার অনেক শখ একটা জার্সি গরু পালবো, তো এই এটা বগনা বাচ্চা, আপনারা দোয়া করবেন। আর এই যে আমার Alamgir Agro, সরি আমার আলমগীর ডেয়ারি ফার্মের নামে একটা টেক টেক নাম্বার লাগানো হয়েছে, টেক গুলো আমার এক ভাই আমার গিফট করছে। হ্যাঁ, আমার ফার্মের নাম দিয়ে আমারে এই ট্যাগ গুলা এক এক নাম্বার থেকে বিশ নাম্বার পর্যন্ত বিশটা ট্যাগ আমারে গিফট করছে, দেখেন। তো এই ট্যাগটা হয়েছে এগারো নাম্বার, আমার এই বাচ্চাটা এগারো নাম্বারে পড়ছে লাস্ট। আমার ঘরে বর্তমানে বাচ্চা লাগে এগারোটা গরু আছে, এগারোটার ভিতরে আমার এটা এগারো নাম্বার পড়ছে। আর বাকি সবগুলারই আমার এই যে মিলি জানেন আমার ঘরে প্রথম মিলির নাম্বার এক নাম্বার, এই যে মিলির এক নাম্বার, হ্যাঁ এক নাম্বার এক, এই যে মিলির টেক নাম্বার এক, আলমগীর ডেয়ারি ফার্ম দিয়া আমার এক ভাই আমার গিফট করছে বিশটা টেক। তো আমার এই যে এদিকে আছে মায়াবী, মায়াবী আছে, মায়াবীর নাম্বার পড়ছে আট নাম্বার। এরকম ভাবে সবাই আমি মানে গলাতে এখন সিরিয়াল টেক আছে। হ্যাঁ, তো আমার সুন্দরী মনির আগে সুন্দরী ডেলিভারি হবে। এক ভাই বলছে মেস্টিকেয়ার পাউডার কি? আচ্ছা, আরেক ভাই আমার প্রশ্ন করছিল যে আমি যে আমার যে এই গাবিটা গত তিন চার দিন আগে এই গাবিটা আমার উলান ফুলে গেছিল, <coughs> সরি উলান ফুলে গেছিল। উলানে আমি আল্লাহর হুকুম একদিনে আল্লাহ রহমত করছে, একদিনে আমি ট্রিটমেন্ট দিছি, পরের দিন আলহামদুলিল্লাহ আমার এই গাবিটা মনে করেন বিশ লিটার দুধে আছে। হ্যাঁ, প্রথম যেদিন উলানটা ফুলে ভাত আসছে ওই দিন দুধ চলে আসছিল চার কেজিতে। তো আলহামদুলিল্লাহ দুই তিন দিনের ভিতরে আবার ষোলো সতেরোতে চলে আসছে। হ্যাঁ, মোটামুটি এখন উলানটা একদম সুরক্ষা হয়ে গেছে। আর এই যে আমি মেস্টিনুর পাউডার খাওয়াইছি, এক ভাই বলছে মেস্টিকের পাউডার কোনটা, মেস্টিনুর পাউডার কোনটা? এটা হচ্ছে মেস্টিনুর পাউডার ষাট গ্রামের প্যাকেট, ঠিক আছে? এই যে এই যে এটা ষাট গ্রামের প্যাকেট মেস্টিনুর পাউডার। হ্যাঁ, তো এই পাউডারটা আমি খাওয়াইছি কয়টা, এক বক্সে থাকে চার পিস, এক বক্সে চার পিস থাকে। আর আমি এক বক্স আইনা আরো দুইটা এক্সট্রা আনছি, মোট ছয়টা খাওয়াইছি। ছয়টা আমি খাওয়াইছি আলহামদুলিল্লাহ একদম পুরাপুরি এখন আল্লাহর হুকুমে একদম সুস্থ আমার এই মাটা, এই মাটা আমার একদম সুস্থ। তো এই মাটা আমার দুধ দিতেছে এখন সকাল বিকাল আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই এখন। আর আমার ঘরে যে গাভীগুলো আছে সবগুলোই ভালো আছে। আরেক ভাই প্রশ্ন করছে নতুন একটা গাভী কিনছে, তো নতুন গাভী কিনছে দুধ কতটুক দিতেছে তাও জানে না, দানাদার কতটুক দিবে তাও জানে না। তো আমি বলবো ওই বাইরে আপনি প্রথম অবস্থায় গাভীর বডি ওয়েটটা আপনি মানে নির্ণয় করবেন, আপনার গাভীর ওয়েটটা কত আছে। প্রতি গাভীর ওয়েটে মনে করেন প্রতি একশো কেজিতে এক কেজি দানাদার দিবেন। হ্যাঁ, আপনার তিনশো কেজি গাভী যদি হয়ে থাকে তাহলে তিন কেজি দানাদার দিবেন। তিন কেজি দানাদার হয়েছে তার বডির জন্য, শুধু বডির জন্য তিন কেজি। তিনশো কেজি যদি হয়ে থাকে তাইলে এই গাভীটারে আপনি তিন কেজি দানাদার দুই বেলা দিতে হবে, সকালে দেড় কেজি বিকালে দেড় কেজি, তিন কেজি। তারপরে আসেন দুধের হিসাবে। দুধের হিসাব আপনি শর্টকাট আপনারে বইলা দিতেছি, আপনি তিন কেজি দুধ পাইলে দুই কেজি দানাদার দিবেন, ঠিক আছে? তিন কেজি দুধ পাইলে দুই কেজি দানাদার দিবেন। আপনি যদি মনে করেন ছয় কেজি দুধ পান, আপনি তারে চার কেজি দানাদার দিবেন, ঠিক আছে? আপনি ছয় কেজি দুধ পাইলে তারে চার কেজি দানাদার দিবেন, নয় কেজি দুধ পাইলে আপনি তারে ছয় কেজি দানাদার দিবেন, ঠিক আছে? ওই ওই রকম দুধের হিসাবটা আসবে, ঠিক আছে? দুধের হিসাবটা ওই হিসাব করে আপনি খাবার দিবেন, দুধ বাড়তে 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 কোথায় যাইতেছে, দুধ বাড়বে আপনি খানি বাড়াবেন। যখন দেখবেন আপনি খানি বাড়াই আর দুধ বাড়তেছে না, আপনি সাবেক ওই জায়গাটা চলে আসবেন, যেই জায়গায় যেয়ে আপনি খাবার দিয়া আর দুধ বাড়তেছে না, আপনি সাবেক ওই জায়গাটা চলে আসবেন, ঠিক আছে? তো আপনি এইভাবে আপনি শিখতে পারবেন, আপনি নিজের গরু দিয়ে আপনি নিজেই শিখতে পারবেন, ঠিক আছে? তো আমার সুন্দরী জানুয়ারির সুন্দরী জানুয়ারির চব্বিশ তারিখ ডেট, আমার মনি মার্চের নয় তারিখ ডেট, আর আমার এই যে এই গাবিটা আমার, এই চার নাম্বার গাবিটা, এটা হচ্ছে আপনার এপ্রিলের নয় তারিখ ডেট, এপ্রিলের একুশ তারিখ ডেট। এই তিনটা গরু আমার অলরেডি সিরিয়ালে আছে। আমার সুন্দরীর দুধ অফ, আর মনি তো বগনা, ওর তো দুধ নাই, এরাও এখন দুধ দিতেছে আলহামদুলিল্লাহ, সবাই দুধ দিতেছে। হ্যাঁ, আর এই যে আমার জার্সি বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আর এইটা হচ্ছে আমার সোহাগীর বোনটা, ওই যে সোহাগীর বোন, বাবুল ভাইয়ের কাছ থেকে যে গাবিটা নিতাম ওই সোহাগীর বোন, সেও আলহামদুলিল্লাহ বড় হয়ে যাইতেছে, দোয়া করবেন। আর সোহাগীর বোনের নাম কি রাখবো? সোহাগীর বোনের কিন্তু নাম এখনো রাখে নাই, আপনারা নাম দিবেন। আর আমার এই জার্সি মনির নাম কি রাখবো? জার্সি মনির নামও দিবেন, আপনারা নাম চয়েস করে দিবেন, আমি রাখবো, ঠিক আছে। কিন্তু টেক নাম্বার আছে, জার্সির এগারো নাম্বার, তারপরে আপনার এই যে সোহাগীর বোনের আছে আপনার দশ নাম্বার, হ্যাঁ এরকম টেক আছে, সবারই টেক নাম্বার আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি কাজ কাম করতেছি, কাজের ফাঁকে দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আপনাদের মায়ার আলমগীর ভাই, যদি ভালো লাগে নতুন যে ভাইয়েরা আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পুরাতন যে ভাইয়েরা আছেন আমার মায়ার ভাইয়েরা, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।